আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ছোট্ট ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের বাংলা বই থেকে লিপির গল্প নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো লিপির গল্প শুনলে প্রথমে কি মনে হয়? যে লিপি নামে মনে হয় একটা মেয়ে আছে, ওর কোনো গল্প নিয়ে আমরা বুঝি আজকে পড়ালেখা করব। কিন্তু ব্যাপারটা একদমই সেরকম না। আহ তাহলে ব্যাপারটা কি সেটা জানতে আমাদেরকে গল্পটা পড়ে নিতে হবে। তো চলো আমরা গল্প পড়ি একসাথে। শিক্ষক, আমি আজ একটি গল্প বলবো। গল্প হলেও এর কিছুটা সত্য, কিছুটা অনুমান আর কিছুটা বানানো। মঞ্জুলা, সে কি বলল? স্যার, আমারও গল্প বানাতে ভালো লাগে। শিক্ষক বললেন, খুব ভালো, গল্প বানাতে হলে কিন্তু গল্প শুনতে হবে, গল্প পড়তে হবে, গল্প লিখতেও হবে। আচ্ছা দেখো, এখানে দুটো ছবি আছে, রাজা গণেশের আমলের মুদ্রায় বাংলা বর্ণের প্রতিলিপি আর সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহের আমলের পাথরে খোদিত বাংলা লেখা। চিন্তা করতে পারো, আমাদের বাংলা কিন্তু আগে এরকম ছিল, বা আরো অনেক কিছুই ছিল আসলে, যেটা আমরা হয়তো জানতেও পারি না, বা আস্তে আস্তে বড় হতে হতে তোমরা আরো কিছু জানবে। আচ্ছা, আলো। আচ্ছা, এখন আমরা গল্প শুনবো, কিন্তু কোন গল্প? রাক্ষস খোকসের গল্প, ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প, নাকি সুয়োরানী দুয়োরানীর গল্প? শিক্ষক, তোমরা অনেক গল্প জানো, আজ একটা গল্প বলবো, লিপির গল্প। অঞ্জু, লিপির গল্প শুনিনি তো কোনোদিন। শিক্ষক, লিপি মানে লেখা। তার মানে আমরা কিন্তু এখন জেনে গেলাম লিপি মানে কি। লিপি মানে লেখা। কোনো শব্দ শুনে লেখা, জিনিস দেখে লেখা, চিন্তা করে মনের কথা লেখা। এই লেখা কেমন করে মানুষ পেল, কেমন করে আবিষ্কার করলো, কেমন করে অভ্যাস করলো, তাই বলবো। লিপির গল্প মানে লেখার ইতিহাস। কি সুন্দর কথা। হাসান, মজা তো। শিক্ষক, অনেক দিন আগের কথা, একশো দুশো বছর নয়, এক হাজার দু হাজার বছর নয়, প্রায় ছয় সাত হাজার বছর আগে পৃথিবীতে লোকজন লিখতে ও পড়তে জানতো না। জানবে কি করে, তখন তো বর্ণ বলে কিছু ছিল না। আদিত্য, হ্যাঁ, বর্ণমালা ছিল না মানে স্বরেয় সরেয়া ক খ কিছুই ছিল না। শিক্ষক, সত্যিই কোনো ভাষার কোনো বর্ণমালা বা হরফ কিছুই ছিল না। তখন লিখতে জানা লোক ছিল না, স্বাক্ষর লোকও ছিল না। আমিনা, তাহলে তারা চিঠি লিখতো কি করে? শিক্ষক, তখন চিঠিপত্র ছিল না, বইপত্র ছিল না, কালি কলম ছিল না। সেকালে দাদা দাদি বাবা মা বাচ্চাদের গল্প বানিয়ে বানিয়ে শোনাতেন। বড়রা গল্প করতেন আর ছোটরা গল্প শুনত। গল্প শুনে শুনে বড় হয়ে নিজেরা আবার ছোটদের গল্প বানিয়ে শোনাতো।
ছবিতে দেখো বাংলা বর্ণের ক্রমবিকাশ দেখানো হয়েছে। আচ্ছা, সুজিত সুজিত কি বলছে? আচ্ছা, ভুলে গেলে তারা কি করত? শিক্ষক, খুব সুন্দর প্রশ্ন করেছ। ভুলে গেলে তখন আর গল্প বলতে পারতো না, আবার নতুন করে নতুন গল্প বানাতে হতো। সেজন্যই ভুলে যাওয়ার বিপদ থেকে বাঁচার জন্য লিপি তৈরির চিন্তা মাথায় এলো। শূন্যে মিলিয়ে যাওয়া কথাকে রেখার বন্ধনে বন্দি করার ফন্দি হলো লিপি। নাহিদ, এখন যেমন কথাবার্তা, গান বাজনা, আবৃত্তি, বক্তৃতা প্রভৃতি ইলেকট্রনিক ডিভাইসে ধরে রাখা হয় সেরকম? শিক্ষক, ঠিক বলেছ, অনেকটা তাই। এখন যন্ত্রের মধ্যে কথাকে বন্দি করে রাখা হয়, তখন হাতে আঁকা রেখায় কথাকে বন্দি করে রাখা হতো। কথাকে রেখার বন্ধনে বন্দি করে রাখার জন্যই তৈরি হয়েছিল লিপি। লিপিকে কেউ বলেন লিখন পদ্ধতি, কেউ বলেন বর্ণ, কেউ বলেন হরফ, কেউ বলেন অক্ষর। মানুষ যেদিন লিপি দিয়ে কথাকে বন্দি করে রাখতে শিখল, সেদিন থেকেই সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো। হাসান, লিপি আবিষ্কার করলেন কে? শিক্ষক, প্রাগৈতিহাসিক কালে কে কখন কিভাবে লিপি আবিষ্কার করেছিলেন তা কেউ ঠিকভাবে বলতে পারবে না। আধুনিককালে যারা এ ধরনের কাজ করেছেন তাদের কারো কারো নাম জানা যায়, যেমন কোরিয়ার রাজার সেজং এবং ইউরোপের এক ধর্মযাজক সন্ত সেরিল। টমাস, বাংলা লিপি কিভাবে এলো? শিক্ষক, বাংলা লিপি কে প্রচলন করেছে তা জানা যায় না। প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে আশোক লিপি, আশোক লিপি থেকে কুটিল লিপি ও এবং কুটিল লিপি থেকে বঙ্গলিপি। তবে লিপির নানা ধাপ পেরিয়ে বঙ্গলিপি থেকেই বাংলা লিপি এসেছে বলে পণ্ডিতদের ধারণা। শিউলি, স্যার পৃথিবীতে কত লিপি ছিল? শিক্ষক, কত লিপি ছিল তা সঠিক কেউ জানে না। অনেক লিপি কালে কালে বিলুপ্ত হয়ে গেছে। অনেক লিপির নমুনা পাওয়া গেছে, যেমন মহেঞ্জোদারের মহেঞ্জোদারোর লিপি, মিশরীয় লিপি। তবে এগুলোর পাঠ উদ্ধারের জন্য এখনো ভাষাবিজ্ঞানী ও প্রত্নতাত্ত্বিকেরা গবেষণা করছেন। তোমরা বড় হয়ে প্রাচীন লিপি সম্পর্কে আরও জানতে পারবে। আচ্ছা, অনুশীলনী জেনে নেই। তাহলে জেনে নেই, আসলে জেনে নেই পর্বে আমরা কি জানতে পারি? খুব ছোট পরিসরে জানতে পারি যে এই গল্পটাতে বা এই কবিতাটাতে কি বলা হয়েছে।
লিপির গল্পটি একটি কথোপকথন ধর্মী রচনা। ধ্বনির প্রতীক হিসেবে কিভাবে ধীরে ধীরে বর্ণের রূপ পেয়েছে এই রচনায় তার ধারণা দেওয়া হয়েছে। এখানে শিক্ষক ও শিক্ষার্থীদের আলোচনার মাধ্যমে লিপিমালা আবিষ্কারের তথ্য জানানো হয়েছে। আচ্ছা, এরপরে আমরা কি পড়ব? এরপরে আমরা শব্দার্থ পড়ব। অভ্যাস, অভ্যাস হলো স্বভাব। স্বাক্ষর, স্বাক্ষর হলো অক্ষর জ্ঞান। বন্ধন, বন্ধন বাঁধন। বঙ্গলিপি, বাংলা ভাষার বর্ণ বা হরফ। রূপান্তর, পরিবর্তন। আচ্ছা, এরপরে কি? এরপরে হলো যে সব শূন্যস্থান পূরণ। স্বাক্ষর লোকের সংখ্যা দিন দিন বাড়ছে। চা খাওয়ার সময় বাবার পত্রিকা পড়ার অভ্যাস। বাক্যটি বাংলা থেকে ইংরেজি ভাষায় রূপান্তর করো। বাংলা লিপির পুরানো নাম বঙ্গলিপি। মানুষের সাথে মানুষের বন্ধন দৃঢ় হোক। শূন্যস্থান পূরণ করি। তুমি খুব সুন্দর প্রশ্ন করেছ। আবার নতুন করে নতুন গল্প বানাতে হতো। লিপিকে কেউ বলেন লিখন পদ্ধতি। বঙ্গলিপি থেকেই বাংলা লিপি এসেছে। আচ্ছা, এরপরে তোমাদেরকে দিয়েছে কিছু শব্দ, সেগুলা থেকে তোমাদেরকে বিপরীত শব্দ তৈরি করতে বলেছে এবং বাক্য রচনা করতে বলেছে। তাহলে বিলুপ্ত, বিলুপ্ত আমরা কি বলতে পারি? বর্তমানও বলতে পারি, সংরক্ষিতও বলতে পারি। অনেক লিপি বিলুপ্ত হয়েছে, আবার অনেক লিপি এখনো সংরক্ষিত আছে। শিক্ষক, শিক্ষক আমরা যদি জেন্ডার হিসেবে চিন্তা করি তাহলে শিক্ষিকা বলতে পারি, আবার শুধুমাত্র যদি আমরা ব্লাইন্ডলি বিপরীত শব্দ চিন্তা করি তাহলে ছাত্রও বলতে পারি। শিক্ষক পড়ান আর ছাত্ররা মনোযোগ দিয়ে শেখে। আনন্দ, দুঃখ। পরীক্ষায় ভালো ফল করলে আমি আনন্দ পাই, খারাপ করলে দুঃখ পাই। চিন্তা, নিশ্চিন্ত। পরীক্ষার আগে সবাই চিন্তা করে, পরীক্ষার পরে নিশ্চিন্ত হয়। আবিষ্কার, অনাবিষ্কার। লিপির আবিষ্কার মানব সভ্যতার জন্য আশীর্বাদ, হারানো নয়। স্বাক্ষর, নিরক্ষর। স্বাক্ষর লোকের সংখ্যা যত বাড়বে, নিরক্ষর লোকের সংখ্যা তত কমবে। প্রাচীন, অর্বাচীন। প্রাচীনকালে মানুষ লিপি আবিষ্কার করেছে, আধুনিককালে মানুষ তা উন্নত করেছে। এখন হলো আমাদের প্রশ্ন উত্তর পর্ব। লিপি বলতে কি বুঝি? লিপি হলো কথাকে বা ধ্বনিকে রেখার মাধ্যমে লিখে রাখার পদ্ধতি। যখন আমরা কথা বলি তখন সেটা কানে শোনা যায়, কিন্তু লিখে রাখলে সেটা চোখে দেখা যায় এবং অনেকদিন ধরে সংরক্ষণ করা যায়। তাই লিপিকে লিখন পদ্ধতি, বর্ণ, হরফ বা অক্ষরও বলা হয়। লিপির মাধ্যমেই আমরা বই, চিঠি, খাতা কিংবা যে কোনো লেখা লেখা লিখে রাখতে পারি। আচ্ছা, লিপি তৈরির চিন্তা এলো কিভাবে? অনেক অনেক বছর আগে মানুষ শুধু মুখে মুখে গল্প বলতো, কিন্তু কেউ যদি ভুলে যেত তবে নতুন গল্প বানানো হতো, এতে আসল গল্প হারিয়ে যেত। ভুলে যাওয়ার এই বিপদ থেকে বাঁচার জন্য মানুষের মাথায় লিপি তৈরির ধারণা আসে, অর্থাৎ মানুষের স্মৃতি রক্ষার প্রয়োজনেই লিপির জন্ম হয়। লিপি আবিষ্কারকদের নাম লিখি। লিপি আসলে একদিনে তৈরি হয়নি, বহু মানুষ মিলে ধীরে ধীরে এটি আবিষ্কার করেছে। কোরিয়ার রাজা সেজং এবং ইউরোপের ধর্মযাজক সন্ত সিরিল লিপি আবিষ্কারক হিসেবে পরিচিত। তবে প্রাগৈতিহাসিক কালে যারা প্রথমে লিপি তৈরি করেছিলেন তাদের নাম সঠিকভাবে জানা যায় না, কারণ সে সময় কোনো লিখিত ইতিহাস ছিল না। চিন্তা করো, শুধুমাত্র লিপির আবিষ্কার হয়নি বলে যারা এত কষ্ট করে আগে আগে আবিষ্কার করেছেন তাদের নাম কিন্তু ইতিহাসের পাতা থেকে বলতে গেলে মুছে গেছে, বা আমরা কোনোভাবে তাদেরকে ইতিহাসে ধরে রাখতে পারিনি। যদি লিপির প্রচলনটা এর আগে থেকে থাকতো তাহলে কিন্তু তাদের নামও থাকতো। বাংলা লিপি কিভাবে এলো? বর্তমান বাংলা লিপি বহু পরিবর্তনের মাধ্যমে এসেছে। প্রথমে ছিল প্রাচীন ব্রাহ্মী লিপি, সেখান থেকে তৈরি হয় আশোক লিপি, আশোক লিপি থেকে আসে কুটিল লিপি, আর কুটিল লিপি থেকেই তৈরি হয় বঙ্গলিপি। এই বঙ্গলিপি থেকে ধীরে ধীরে আজকের আধুনিক বাংলা লিপির উদ্ভব হয়েছে। তাই আমাদের বাংলা লিপি হাজার বছরের ইতিহাস বহন করছে। কখন থেকে মানুষ সভ্যতার পথে নতুন যাত্রা শুরু করলো? অনেক অনেক বছর আগে মানুষ শুধু মুখে মুখে গল্প বলতো, কিন্তু কেউ যদি ভুলে যেত তবে নতুন গল্প বানানো হতো, এতে আসল গল্প হারিয়ে যেত। ভুলে যাওয়ার এই বিপদ থেকে বাঁচার জন্য মানুষের মাথায় লিপি তৈরির ধারণা আসে, অর্থাৎ মানুষের স্মৃতি রক্ষার প্রয়োজনেই লিপির জন্ম হয়। মানুষ যেদিন থেকে লিপি দিয়ে কথাকে বন্দি করে রাখতে শিখলো সেদিন থেকেই সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো। শূন্যে মিলিয়ে যাওয়া কথাকে রেখার বন্ধনে বন্দি করার ফন্দি হলো লিপি। এটা কি বুঝিয়ে বলতে বলেছে? কথোপকথন বা শব্দ উচ্চারণ করলে তা মুহূর্তেই মিলিয়ে যায়, কিন্তু মানুষ যখন সেই শব্দকে রেখার আকারে লিখে রাখে তখন তা হারিয়ে যায় না। এইভাবেই কথা সংরক্ষণের জন্য লিপির আবিষ্কার হয়। এটাই মূলত এই লাইনটা বা এই সেন্টেন্সটা দিয়ে বোঝাতে চেয়েছে। আমরা একটু দেখি যে আমাদের কোনো কিছু কি বাদ গিয়েছে কিনা অনুশীলনী থেকে। একটা কর্মশীলনী কর্ম অনুশীলন আছে যে পাঠের সংলাপগুলো শিক্ষকের সহায়তায় অভিনয় করি, তোমরা সেটা অবশ্যই শ্রেণীকক্ষে করে নেবে। আচ্ছা, তো ছোট বন্ধুরা, আমাদের এখানেই শেষ হয়ে গেল। যাদের ভিডিওটা পছন্দ হবে তারা আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন, একটু লাইক বাটনেও প্রেস করে দিবেন এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এরকম ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।